কোনো ইমাম যদি বিশ্বাস করেন যে আল্লাহর প্রিয় বান্দারা কাশফের মাধ্যমে বিশ্বের কোথায় কি হয়েছে সেটা দেখতে পায়, তাহলে তার পিছে সালাত হবে কিনা? প্রথমত আমরা বলবো যে বিশ্বাসটা ঠিক আছে কিনা, একটু পরীক্ষা নিরীক্ষা করা। সাধারণত কাশফের অথবা স্বপ্নের এ বিষয়গুলো এক শ্রেণীর মানুষ বলে থাকে। আপনারা কোথাও কি পেয়েছেন যারা মুহাদ্দিসিন আছেন, ফোকাহা আছেন বা ওলামাই কেরাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাশফ কিংবা স্বপ্নকে দলিল হিসেবে উল্লেখ করেছেন? আমি একটা পত্রিকার মধ্যে পেয়েছি একবার, খুব গুরুত্বপূর্ণ এক ইসলামী পত্রিকা, সেখানে বলা হয়েছে স্বপ্নযোগে দরুদের ফজিলত, স্বপ্নযোগে দরুদের ফজিলত। তো এটা খুব ডেঞ্জারাস আসলে। স্বপ্নযোগে কোনো দরুদ প্রাপ্ত হবে না। দরুদ আসবে কোত্থেকে? হাদিসের মাধ্যমে। অতএব স্বপ্নযোগে কোনো দরুদ নেই। ঠিক তেমনি কাশফের মাধ্যমেও কোনো শরীয়ত এটা সাব্যস্ত হবে না। কাশফের মাধ্যমে কোনো শরীয়ত সাব্যস্ত হবে না। এবং যারা মনে করেন যে শরীয়ত সাব্যস্ত হবে, তাহলে তারা কাশফকে ওহির মর্যাদা দিচ্ছেন।